আইদা চারটানে বলে যে গরম পড়েছে, মানুষ বলে তিষ্টা পারছে না। কিসের গরম রে, কিসের গরম? আক্কেলপুরে মানুষ করে কোনো বোমা আটকানা পারলো না, গরম কুত্তিকে আটকাবে? লাউ দিনাতে ঢুকতে কি না ঢুকতে যে জিনিস লিয়ে হাজির হয়েছে ডে, মেয়া ঘরে মুখত পানি চলে আসে। আইদা মোর কিন্তু কোনো দোষ নাই, বুঝছু? মুই কিন্তু কিচ্ছু করো নাই। আইদা ভাইরা কিন্তু লে চলে আসে। আইদা তোমাকে মুখত দরকার পানি কিন্তু চলে আসে, মুখ কিন্তু কেউ গেলাবেন না কিন্তু কোনো। খাবার যদি এত মন চায় কিন্তু ভাই ঘরে কিনে লেগে খিলাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Mou. সবাই কেঙ্কা আছেন বারে লাউ দিন? আইদা আজকে আমি কুটি আসুন দেখেছেন কি আর কমু কও, হাঙ্গে জয়পুরহাট জেলা মানে কিন্তু এক গুণা। হাঙ্গে জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার মামদপুর ইউনিয়নত বুঝছেন সন্ন্যাসতলী নামে একটা জায়গা আছে। সন্ন্যাসতলীত কিন্তু প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কিন্তু ঘুড়ির মেলা হয়। আর আজকেও কিন্তু সেই জ্যৈষ্ঠ মাসের শেষের দিন আর ঘুড়ির মেলা কিন্তু শুরু হয়েছে। আইদা খালি কি ঘুড়ি, তোমরা আবার কবেন ঘুড়ি তো এলা আবার কি? আইদা কানমুড়ি বুঝছেন কুসমুস করছে, মেলা তো একেবারে অময় হয়ে উঠছে। আইদা মেয়ার কিন্তু অন্তর ভরা জুলাপির প্যাচ। আইদা মানুষে কয় কিন্তু আড়াই প্যাচ বলে জুলাপির কুটি ডেটে তো কিন্তু মেলাগুলা প্যাচে দেখোছ। এইদিক কিন্তু গরম গরম জুলাপি ভাজছে আর ওইদিক কিন্তু অসর ডুবাওছে, যে টস টস করছে, খালি কামড় দেওয়া অসেক গড়ে পড়বে। আইদা এলা কি দেখিস এলা কেমনের মিষ্টি ডে, কেমনের মিষ্টি খাসু জীবনে? আইদা মেলা থাঙ্গে এটি আসিস, কেমনের মিষ্টি খাই যাস জীবনে, কি খাসু আর না খাসু। তে লাউ তোমরা আবার কেমন মেয়া লিয়ে আসে বলে ঘুড়ির মেলা, তার এত পক পক করছো কে? আকাশের টানে তাকাতে তাকা, আইদা আকাশের টানে লাগে ছুটু ছুটু গিরগিরি করছে, তামান কিন্তু ঘুড়ি, এলা বাবা ঘুড়ি।
চাচা, আপনি গুটি নিয়ে আসছেন কি মেলাতে?
হ্যাঁ, গুটি চং লিয়ে যাচ্ছি আমি।
কোথা থেকে নিয়ে আসছেন?
আমি লিয়ে যাচ্ছি দুপসিসা থেকে, 12 মাইল, কালাকুট।
কতগুলো গুটি আনছিলেন?
300 পিস মাল আমার বিক্রি হয়ে গেছে, আর 10 পিস আছে।
আপনি কি প্রতি বছরই আসেন এখানে?
হ্যাঁ, আমি প্রতি বছর সন্ন্যাসতলী মেলাতে আমি চলে আসি।
মেলাতে এসে কেমন লাগে আপনার?
ভালোই লাগে আমাকে এই মেলাতে এসে।
ব্যবসা ভালো হয়?
হ্যাঁ, ব্যবসা ভালো আছে আজকে।
মূলত এই বিজনেসই করেন?
হ্যাঁ, এই বিজনেসই করি আমি।
বাড়িতে বানান?
হ্যাঁ, বাড়িতে বানাই, বাড়িতে তৈরি করি, আমি গ্যারান্টি দেই, উড়াই। আমার এই মাল ওড়ে অবশ্যই, বাতাস না থাকলে আমি উড়ে পারি এই মাল।
আর আইদা এলা যারা দেখছেন কিন্তু ঘুড়ি লবিছিল, ঘুড়ির হলো মালিক, মানে হেলা মালাত ভাঙ্গে চুরে চলে আসে। আক্কেলপুর সহ, জয়পুরহাট সহ আশেপাশে আরো চার গাঁয়ের মানুষ, চার জেলার মানুষ ভাঙ্গে চুরে আসে। আর আসবে না কা, এত সুন্দর মেলা বাবার জন্য কে দেখিসিন, আইদা মেয়ারা যে খুশি হয়েছে।
ভাই, হলো এই মেলাত আছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি জয়পুরহাট সদরেই।
সদরে? এই মেলাত আসে ফিল কিনকা পাচ্ছেন?
এই মেলাতে আসে এইবার প্রথম আসলাম। মেলাটা অনেক জমজমাট, অনেক মানুষের ইয়া, ভালো লাগতেছে আমার অনেক।
মানে এই ঘুড়ি মেলাকে এই প্রথম দেখলেন?
হ্যাঁ, এইবারই প্রথম।
এই জায়গার নাম জানেন?
এই জায়গার নাম আমি আগে জানতাম না, এক লোকের থেকে জানলাম যে এখানে একটা সন্ন্যাস থাকতো, ওই সন্ন্যাসের নাম অনুসারে সন্ন্যাসতলী নাম হয়েছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, মেলাত আছেন?
হ্যাঁ, মেলাত আইছি তো।
কি করবা আছেন?
এই যে একটা সত্তা কিনতে আইছি সন্ন্যাসতলী মেলা, খুব ভালো লাগছে সত্তাটা, আমি এই জন্য নিলাম।
কয় টাকা দিয়ে?
এই যা করছে 20 টাকা দিয়ে কিনছি।
চুরি করছেন নাকি?
ওই অঙ্কাই চুরি করছি। হ্যাঁ, দেখো, এই যে চুরি করছি, দেখছি।
জিনিস।
হ্যাঁ, লাও 20 টাকা লিছে।
এটা যে ওজন, ওজন বেচলে তো 50 টাকা দাম হবে।
না হোক, কিনবো, 20 টাকা আবার কিনেছি, 50 টাকা বেচবো মানুষের কথা। বিক্রি হবে না। আমার বাড়ি জয়পুরহাট।
হ্যাঁ, সদরত।
এটা কি মেলা দেখতে আসছেন?
হ্যাঁ, সন্ন্যাসতলী মেলা দেখতে আছি।
ও আচ্ছা, হামার বাড়ি কুটি জানেন?
কদ্দূর তোমার বাড়ি?
আক্কেলপুর।
আইদে দেখো, মেলাত আসে কিছু ভাই ব্রাদার আর ফ্রেন্ড ফলোয়ার একসঙ্গে পরিচয় হলো, বুঝছেন, দেখা হলো। তো কি আর কমো, ওরা না ক্যামেরাত আলো হামে না তুন্নু। সেগুলো কিন্তু আসলে কি ফাইন, বুঝছেন, আর আমি চিনা ফান টানো কোনো। আইদে দেখো, দেখেছেন কি ঘুড়ি, ওরে বাবা রে, সেই ঘুড়ি উড়া উড়ুছে। আইদে চাচমাকে মুখত কিছু না কথা শোনো, চলো, চাচমারা কিন্তু মেলা বছর ধরে কিন্তু মেলাত ঘুড়ি লিয়ে আসে। চলো দিন কি কয় না ভালো মতো করে শুনি।
এই গুড্ডি লিয়ে আসি, গুড্ডি বেচছি।
এটা আপনার কত বছর অভিজ্ঞতা? মানে এই মেলা কত বছর ধরে আসছেন?
এই মেলা?
হ্যাঁ।
ধরেন যে 15 বছর।
15 বছর থেকে গুড্ডি বানিয়ে নিয়ে আসে,
হ্যাঁ, গুড্ডি বানিয়ে আনে বেচি।
আসলে এই মেলা তো ঐতিহ্যবাহী মেলা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, মেলা।
বছরে?
হ্যাঁ, প্রতি বছর।
শেষে হয়।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের শেষে।
আইদা চাচমার মুখত তো তোমরা শুনলি নি এই মেলার অভিজ্ঞতার কথা। তো যাই হোক, আই দেখো বগল দাবা করে তামান এলা কিলে আছে, দেখিছেন, আইদা মাছ ধরা খোলই। আইদে দেখো মেন আকর্ষণ চলে আসলে, কি দেখছেন ঘুড়ি, এই মেলাতে আসবে না ঘুড়ি লিবে না, তাই কি হয়? তো ভাইরা কিন্তু ঘুড়ি কেনাকাটা করছে। আর যে সুন্দর সুন্দর ঘুড়ির কালার তোমার ঘরে কি কমো, মন খালি উষ্টে তো অবস্থা, বুঝছেন, এরা ঘুড়ি লিবা। আইদা ঘুড়ির গোয়াত কিন্তু আইদা সুতা লাগায় কিন্তু দৌড়াদৌড়ি করে না, সেই ফাইন লাগে। আইদা দেখেছেন সুতা, এলা সুতা দিয়ে কি করেন জানেন? এলা সুতা দিয়ে কিন্তু জাল বোনায়। আর আইদা দেখো চারটানে কিন্তু পানি থই থই করছে, আর মাছ ধরবি না, মাছ ধরার জন্য কিলে আনছে দেখেছেন। চলো দিন চাচমার মুখে কিছু কথা শুনি।
কাকা, এগুলা খোলসা নাকি আপনার?
আমার।
এই মেলাতে নিয়ে আসছেন?
মেলাতে আনছি, হয়।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি দিঘির পাড়।
এই প্রত্যেক বছরে কি মেলাতে আসেন?
প্রত্যেক বছর আসি আমরা।
আপনি কতগুলো খোলসানি নিয়ে আসছিলেন?
5 গন্ডা।
খোলসানিতে আপনার কেমন লাভ আসে?
আসে লাভ, লাভ না হলে আমরা করবো কি করে?
বিক্রি কেমন হয়?
বিক্রি ভালো হয়, কিন্তু এবার একটু না কম।
কম এবারে। তো আপনি কি এগুলো বাসাতেই তৈরি করেন?
বাসাতে আমরা তৈরি করি।
আর আপনি কি এগুলাই বিজনেস করেন?
এলাই ব্যবসা করি।
বাড়িতে তৈরি করে বাজারে নিয়ে আসেন?
বাস বিক্রি করি।
মেলাতে নিয়ে আসেন?
হ্যাঁ।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
আইদে আসো দিনি আসো, এদিকে আসো, খালি ওখানে দেখলে এবারে বহুত কিছু আছে। মাছ ধরবিন, ওলয় খোলয় মলয় চলে তামান কিছু আছে দেখছেন। আইদে ভাই একটা বেটা কব একেবারে কান্দত তুলে দৌড়ছে দেখেছেন। আইদে এতল মেতল সাতল তামান কিন্তু মাথাত দিছে। এটা হাঙ্গা বাংলা কিন্তু ঐতিহ্য বুঝছেন। আইদে মাছ ধরা বিভিন্ন কিছু জিনিস আছে হাঙ্গা এই মেলাত। তোমাকে কি কমো, তোমাকে কি কমো, কাঠের থেকে বেতের তামান কিছু আসবাবপত্র লিয়ে বসেছে হাঙ্গা ভাইরা। আর যে গরম পড়া পড়েছে মানে চারদিকে খালি পাকা হাঁকানা শুরু হয়েছে বুঝছেন। আর এই পাকা কিন্তু মেলাত বহুত পাওয়া যায়। আইদে গোবর ফেলানা কিন্তু সাঙ্গারিও আছে বুঝছেন। আইদে দেখো বাইর ঢোকার আগে কিন্তু চুড়ি মালা লিয়ে যায়, ভাবি কিন্তু ঢুকপা দেবে না। কি মনে করছেন, পান খাই কিন্তু বসে আছে হাতত ঝাঁটা লিয়ে। যদি না লিয়ে গেছেন আলতা ফিতা চুড়ি, তাহলে কিন্তু একটা খবর আছে, কবেন মোরটা মেলাত গেছে খালি মেয়া দেখবা, হ্যাঁ, মোর জন্য কি আনিছু? তো ভালো করে কিন্তু কোসে আইদে আস বুঝছেন, আইদে ভাবির খোপাত কিন্তু তাই ফুল কিন্তু গুঞ্জে দিবিন, সেই সুন্দর সুন্দর ফাইন ফুল বুঝছেন। আইদে দেখেছেন শুটকির গন্ধ একে চারদিক খালি উমায় হচ্ছে, মানে একে একটা একটা গন্ধ কিন্তু খাতে সেই স্বাদ। আইদে সেই সুন্দর সুন্দর জাল মাছের বড়া ভাজছে দে, সেই ফাইন কিন্তু কালার দেখেছেন, কামড় দেওয়া মাত্র খালি মস মস করবে, কড়মড় করবে।
লে দিনি ডে লে, এলা কি শুরু হয়েছে চারটানি? ও বাপ, এইখানে এখানে জন্মাস থেকে চিংড়ি মাছের সমান। দেখিছু দেখ, সেই খালি চাই আছে, খালি টস টস করছে। থাক, বেশি কথা আর কমো না, সৌদিন আইতে ভাই ঘরক দেখি। আইদে বাংলার ঐতিহ্য সে মেতাল পরে কিন্তু আইদে ভাইরা কিন্তু ঘুরছে। সেই কিন্তু ফাইন লাগুছে, বুঝছেন? আইদে এইদিকে বলে খালা বলে খই বলে ভাইছে ডে সাঙ্গারি বসে না। দেখ দিন আইদে খই সাঙ্গারি কত ডে, এটি খালি ওই মই করছে। আই যে আই মেলা তাই কিনে লেগা। মানুষে কি মাংনা দিবে, মানুষে মাংনা খাওয়ার সাথে চাই থাকিস কে? আর আই তো গরম পড়েছে, কি কমো, চারটানি মেয়া মোর তুপসে পড়েছে। আর গায়ের যে আমটি আমটি বাসনা, আর কে যে কোন দিকে পাদ মারুছে, তামান গুন দেখে লাগত আসে ঠেসে বান্ধুছে। আইদে চশমার লাগত যে কিন্তু লাগিছে, পাকালে হাঁকা হাঁকি শুরু করে দিছে লাগতি। আইদে তোরা এই গরমত এই অকাম সকাম তান করো না, গুন্দে কিন্তু থাকা যাওছে না। আইদে দেখিছিন বেটির বিয়া পাত দিমিনতে কিন্তু কুটি যামিন হাঙ্গে এটি কিন্তু লোয়ার আসবাবপত্র লিয়ে বসে গেছে, হাতা ডাবু হাসা বটি দাও কুডাল। আদে উটি বেলা বেলুন পিয়া পর্যন্ত আছে, মানে আদে আগ উঠলে কিন্তু বেলুন দিয়ে কিন্তু ভাই ঘরে কিন্তু গুতাতে বেটে। আইদে মেলাত আসে কিছু ফ্যান ফলোয়ার তোমার ঘরে কোনো না আমার সাথে কিন্তু পরিচিত আছে, আবার নতুন করে পরিচিত হলো। ভাইয়ারা কোসা আপা আমি তোমার ভিডিও কিন্তু দেখে লাইক কমেন্ট করি। তো লাউ দিন ভাইয়া না ক্যামেরাত আসো, তোমার কিন্তু সেই ফাইন লাগুছে কি কমো। আইদা বাইত বলে চলে আসছে শূন্য ডে ও চাচমিয়া। ও ভাই, আইদা ভালো করে কথা কিন্তু কৌসো, আইদা এলে জিনিস কিন্তু লিয়ে ঢুকিস। চোল কিন্তু কানবা লাগলে হাতের ঘুম কিন্তু হারাম করে দিবে। আইদা এলে কি করছে দেখছেন, ঘুরা ঘুরা আছে রে ভাইটা আমার ভালোই বেচা কিনা করেছে, দেখ টাকা গুনছে। তো লাউ দিনি ভাই ঘরে এই মেলাতে এসে দেখে এটাই ভাবলাম, বাবাকে মোর ভিডিও কিন্তু ভালোই দেখে। আইদা আক্কেলপুরের মানুষেরা, যে ভাইয়ের মানুষেরা, লৌগা বগরা যারা আছে, মোর ভিডিও কিন্তু দেখো।
মেলা ঘুরতে ঘুরতে গরম লাগছে? খুব গরম। বাড়ি কুটি?
দেখলিনি তো গরমের ঠেলা চশমা একেবারে বুকের বোতাম খুলে দিছে। আর এইদিকে দেখেছিনি এত সুন্দর এক ছোরা, তাকে বলে গরম লাগছে। আর আইদে গরম লাগবে না কা, ওক তো এই সময় টকবক করেছে, বুঝিছিন কি আর কমলাও। আইদে মুই কিন্তু বেশি কথা কওয়া পছন্দ করো না, আবার এইদিকে কিন্তু গলা কিন্তু শুকিয়ে খড়খড়া হয়ে উঠছে। সৌদিনে মিচ্ছে না ভিজালাম না মিচ্ছে না ওস খাও লেদিন এমনি মাসে মোক খ্যাত কইলা ও সেলা শরবত দে শরবত। তো যাই হোক না খাওয়া গেলে ললিটা কেন ভিজাও। আর এই টাইমে তোমার ঘর কি কমো, সাত টাইম খালি জুলাপি আর জুলাপি, এত জুলাপি কা রে, এত জুলাপি কা? ও ভাই, ও চাচা, ও খালু, আইদে বাইত যাওয়ার আগে কিন্তু জুলাপি লিয়ে ঢুকো, বাইত কিন্তু ঢুকবা দেবে না, ঝাড়ালে কিন্তু একেবারে দরজার মুখত বসে থাকবে। আর এদিকে ছেলে করেছে না, উড়া ঘোড়া মোড়া তামান লিয়ে কিন্তু চলে গেছে, বুঝছেন? আর সুন্দর মেলা দেখো, অময় করছে, থই থই করছে, লাস্টের দিকে ভাই তোমার ঘরে কিবা কেবে শুনো।
হ্যাঁ, আমি আসছি হলো আক্কেলপুর থেকে। এখানে আসছি, এখানে সন্ন্যাসতলী মেলার নাম হলো সন্ন্যাসতলী মেলা। এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন ধরেন গুড্ডি পাওয়া যায়। হ্যাঁ, সবাই গুড্ডি কিনতে, মানে কিনে, আর সবাই গুড্ডি উড়েও। আর এখানে দাও, বটি, কুড়াল এসব পাওয়া যায়, অনেক মিষ্টি পাওয়া যায়, অনেক হলো মানে আরো অনেক কিছু পাওয়া যায়, মানে কোনো কিছু কমতি নাই এখানে। এটা আমরা আসছি, আমার ফ্রেন্ডরা আসছে, অনেকের ফ্রেন্ড আমার এখানে আসছে। খুবই ভালো মেলা একটা। আমি আশা করি এরকম মেলা প্রতি বছর যেন হয়। ধন্যবাদ সবাই।
তেলাও তোমার তামানে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য তোমরা দোয়া করো, আর আমার ভিডিওতে like, comment, share করে পাশে থাকো।